নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা, আমাদের লোকেশন হচ্ছে কোচবিহার রেলঘুমটির পরেই হুগলাইটির পাশে কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা, আমাদের শোরুমে কিন্তু স্টকে রয়েছে মিনি পাওয়ারউইডার, মিনি রাইস মিল, খড় কাটানোর মেশিন, ভুট্টা ও দানা ছড়ানোর মেশিন, পপকর্ন বানানোর মেশিন, পালপাইজার, মুড়ি ভাজানোর মেশিন, আখের রস বানানোর মেশিন, মিনি ধান কাটার রিপার এবং স্প্রে মেশিন। এই যে বিভিন্ন ধরনের কিন্তু এগ্রিকালচারে কিন্তু যে সমস্ত রকমের জিনিসগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু স্টকে রয়েছে। তা বন্ধুরা, এগুলো যদি কেউ ক্রয় করে নিয়ে গিয়ে কিন্তু আপনারা একটি সুন্দর একটি বিজনেস করতে পারবেন। প্রতি মাসে আপনারা কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা, যদি কেউ এই মেশিনগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন আমাদের নিউ ডিজিটাল মেশিনারি শপে। খুব অল্প দামের মধ্যে আপনারা কিন্তু ক্রয় করে একটি সুন্দর একটি বিজনেস করতে পারবেন। তা বন্ধুরা, তা যদি কেউ এই মেশিনগুলো আবার অনলাইনের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। মাত্র দু তিন হাজার টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনগুলোর কিন্তু পার্টসপাতি কিন্তু আমাদের এখানে শোরুমে কিন্তু সমস্ত রকমের অ্যাভেলেবেল রয়েছে।